নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর আমিও খুব ভালো আছি। জানো তো, আজকে না আমি সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ঘুম থেকে বিছানায় ওঠা অবধি। তো চলো, আজকে না ভাবলাম বিছানা থেকে উঠেই ঘুম থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো চলো, আমি না ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু উঠবো উঠবো করে আর ওঠাই হয়নি। এইদিকে দেখো, আমার না ঘুম থেকে উঠলেই মানে যখনই ঘুম থেকে উঠি মুখগুলো না চোখ মুখ খুব ফোলা ফোলা লাগে। এইদিকে দেখো ছেলে বড়মশাই আজকে খুবই সকাল সকাল ওরা উঠে গেছে। আর আমি সকালেই ঘুম থেকে উঠেই যেটা করি, ঠাকুর নম করে নিই। আর নম করার পর বলি আমার সকাল থেকে যেন দিনটা ভালো যায়। তো দেখো তো কি হলো, আমি কিন্তু ফোন নিয়ে রাত্রিবেলায় বিছানায় কিন্তু ঘুমোই না। যেহেতু আমি রাত্রিবেলায় যখন শেষ ফোন মানে ঘাটাঘাটি শেষ করে দিই, তো যাই হোক রাত বারোটা হোক বা সাড়ে বারোটা হোক, তো অন্য রুমে ফোনটা রেখে আসি। তো আজকে যেহেতু মানে আমার উঠি অনেকক্ষণই, কিন্তু সেই অভ্যাসটা রয়েই গেছে, উঠেছি অনেকক্ষণ, মানে ঘুম তো ভেঙেই গেছে সাড়ে পাঁচটায়। তো কী করলাম, সাড়ে পাঁচটায় উঠে ফোনটা আবার আমি বিছানায় নিয়ে এলাম। তো তখন একটু ঘাটাঘাটি করলাম। তো ঘাটাঘাটি করার পর কি করব, ফোনটা সাইডে রেখে আবার শুয়ে পড়লাম। আর ভাবলাম একটু দেরিতেই উঠবো। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে বিছানায় ঘুম থেকে উঠেই আমি ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, সেই আর কি ভিডিও শেয়ার করা। এইদিকে উঠেই দেখো আমি ব্রাশ করলাম, যেহেতু ব্রাশটা না আমি রাত্রিবেলায় করিনি। তো এইদিকে দেখো দেখছি বরমশাই ফুল তুলছে গাছে। এইদিকে দেখো সকাল সকাল তোমাদেরকে বলেছি আমি গেটটা যেহেতু খুলে দিই, আর কাকিমা জেঠিমারা সবাই ফুল তুলতে আসে। তো ফুল তুলতে আসেন যখন সমস্ত মানে জবা ফুলগুলো ওরা নিয়ে যায়, আমার জন্য একটিকেই দুটি রেখে যায়। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে আমার গেটটাও আর খোলা হয়নি, তো গেটটা খোলা হয়নি বলে জবা ফুলগুলোও আছে। আর এইদিকে দেখো বরমশাই ফুলগুলো তুলছে। তো যাই হোক, ফুলগুলো যখন তুলছে জবা ফুলগুলোও আর কি তুলে নেবে, তো কিন্তু তুলে নিলেও কাকিমা জেঠিমারা আসবে আবার। তো ওই কাকিমা জেঠিমাদের জন্য আর কি জবা ফুল রেখে দেবো, তারপরে যা যা ফুল আছে সেগুলোও থাকবে। তো এর মধ্যে আমি চা টা সবই খেয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। তো তারপরে আমি চলে এলাম রান্নাঘরে গাটি কচু কাটতে। দেখো গাটি কচুগুলো দিয়ে আমি রান্না করব রুই মাছের ঝোল। আর সত্যি গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল খেতে এত ভালো লাগে না, শুধু রুই মাছ নয়, মানে কাতলা মাছ বা ছোটো চারাপোনা মাছ, যাই হোক মাছ দিয়ে মানে গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল খেতে বা যে কোনো মাছ দিয়ে ঝোল খেতেই ভালো লাগে। তো দেখো আমি গাটি কচুগুলো আর কি কেটে নেব। তো কেটে নেব। আসলে কী বলতো, কচু কাটতে গেলে না আমার হাতটা ভীষণ চুলকায়, আর তার জন্য আমি কি করি, হাতে সর্ষের তেল লাগিয়ে নিই কিংবা পাতি লেবুর রস হাতের মধ্যে লাগিয়ে নিই, তাহলে অতটাও চুলকায় না। তো তার জন্য আমি কি করলাম, তারপরে আমি কচুগুলো আর কি কেটে নিলাম, ভালো করে ছালগুলো ছাড়িয়ে নিলাম। তো এইদিকে দেখো, কচু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো অন্যদের কেমন লাগে জানি না, কিন্তু আমি এটা বানাই, মানে কচুর সময় উঠলেই মাছের ঝোল দিয়ে মাছ না কচু দিয়ে মাছের ঝোল বানাই, আর এটা খেতে বরেরও খুব পছন্দ। তো এইদিকে দেখো আমি কি করি, কচুগুলো না একটু ভালো করে নুন দিয়ে চটকে আর কি মেখে নেবো, তাহলে কি পুরো একদম সাদা হয়ে যায় ধোয়াটা। আর কি বলো, মাটি টাটি লেগে থাকে তো, যতই জল দিয়ে ধুই কেন মানে মাটি টাটিগুলো আর কি সাদা কচুর মধ্যে লেগেই থাকে। তার জন্য আমি কি করি, নুন দিয়ে ভালো করে অনেকক্ষণ পাঁচ থেকে দশ মিনিট মাখিয়ে রেখে দিই। তারপরে কি করি, যখন ধুই না একদম পরিষ্কার সাদা হয়ে যায় কচুগুলো, আর দেখতেও খুবই ভালো লাগে। কিন্তু নুনটা ভালো করে মেখে একটু চটকে নিতে হবে, তাহলে লাল লাল ভাবটা না চলে যায়। তো লাল লাল ভাবটা বেশ ভালো করে যখন চলে যায়, মানে কচুগুলো ধোয়ার পর ভালো করে যখন ধুয়ে নেব, লাল ভাবটা যেমন চলে যাবে, তো তারপরে আমি একটু নুন হলুদ দিয়ে ভালো করে কচুগুলো সেদ্ধ করে নেব। কিন্তু প্রেশার কুকারে যদি সেদ্ধ করতে দিই কচুগুলো, কী বলো তো মানে পুরো গলে যায়, তো তার জন্য কোনোটা গলে যায়, কোনোটা আবার শক্ত থাকে। তো আমি একটু সিম আঁচ দিয়ে ভালো করে জামবাটিটার মধ্যেই কচুগুলো ভালো করে সেদ্ধ করে নেব, আর খুব ভালো সেদ্ধ হয়ে যায় জানো কচুগুলো। আর এইদিকে দেখো মাছের কি বলে ডিম আছে, তো সেটাও আমি ভাজা করব। তো এখন তো বর্ষাকালের সময় মাছের ডিম তো হবেই, তো আর ডিম আনাই হয়। আর ডিম মাছের ডিমের বড়া খেতে না সত্যি খুব ভালো লাগে, তবে গরম গরম ভালো লাগে। আর গরম গরম না খেলে ঠিক লাগে না, যেন শক্ত শক্ত লাগে, টেস্টও অত ভালো লাগে না। তো দেখো এই রুই মাছ দিয়ে আমি কচু দিয়ে মাছের ঝোল করব। তো মাছ অল্পই আছে, তো তার জন্য আর কি। দেখো কচু সময় সময় হলে না বর কিন্তু কচু নিয়েই আসে, আর মাছও নিয়ে আসা হয়, দিয়ে কচু দিয়ে মাছের ঝোল করি। এইদিকে কি হয়েছে জানো, আমি কচুগুলো বসিয়ে সেদ্ধ করতে দিয়ে গেছি, এই দেখো কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি মশলাটা যখন ভাজছি, পেঁয়াজ রসুন, তো এইদিকে আমার মশলাটা কি হয়েছে বলো, আমি এইদিকে চলে গেছি ফোন ঘাঁটতে, মানে আসলে ফোনটা দেখছিলাম, হচ্ছে হোক কি মন হলো একটা ফোন এসেছিলো দেখলাম। আর এইদিকে পেঁয়াজ আদা, আদা নয় পেঁয়াজ আর রসুনটা পুরো পুড়ে গেছে, অনেকটা মশলা ছিল এমনিতে পুড়ে গেছে, আমি অনেকটা ফেলে দিলাম অবশ্য, কিন্তু তারপরে মনে হলো একটু ভিডিও করি, তারপরে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো অনেকটা মশলা ছিল, সেটা তো আমি পুরো ফেলে দিলাম, তারপরে যতটুকু ছিল ততটুকুই আর কি ভিডিও করছি।
তো এদিকে তারপর আবার অন্য কড়াতে নিলাম, আবার পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে মশলাটা ভাজছি। ওই মশলাটা তো পুড়েই গেছে, কি করব, তো আবার মশলা নিলাম। এইদিকে দেখো মাছের ডিমের যে বড়া হবে সেটাই আর কি গোলা আছে। তো অন্য কড়াতে আবার পেঁয়াজ রসুন টমেটো এরকম দিলাম। তো এইদিকে দেখো কি করব বলো তো, আর একটা কড়া নিতে পারতাম, কিন্তু আরেক এমনিতেই আমার দুটো করে কড়া লাগে, তো তার জন্য আরেকটা কড়াতেই এটা কি বলো মশলাটা ভাজছি। তো যাই হোক, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কচুগুলো, সেদ্ধ করে রাখা কচুগুলো। আর কচুগুলো না খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর কচু সেদ্ধ করার জলটাও কিন্তু ভালো করে ফেলে দিতে হবে এবং ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে ওই সেদ্ধ করার যা সব মাটি টাটি যদি থাকে বা যদিও পরিষ্কার করে ধোয়া কিছুই থাকবে না, তবুও ওই কচুর জলটা কিন্তু দিই না, ভালো করে ছেঁকে নিই কচুগুলো, আরেকবার ভালো করে ধুয়ে নিই। তো চলো এদিকে আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আর আদা কিন্তু দিইনি, তো পেঁয়াজ রসুনটাই দিলাম আর জিরে বাটা দিয়েছি একটুখানি। আর এইদিকে দেখো সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। আর সত্যি এত ভালো হয় না কচু দিয়ে মাছের ঝোল খেতে। আর আমার কিন্তু আলু দিয়ে মাছের ঝোল খেতে একদম ভালো লাগে না, কিন্তু কচু দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। যদি ঠিকঠাকভাবে রান্নাটা করা হয় আর নুন মিষ্টি পরিমাণ মতো দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো শাক ভাজাটা কিন্তু আমি এই জামবাটিটার মধ্যেই করেছি, তাহলে আরও একটা কড়াই নিতে হতো, তাহলে তিনটে কড়াই হয়ে যেত। আর আমি যে সন্ধ্যাবেলায় আবার যে রান্না করব তরকারি করব তাহলে তিনটে কড়াই হয়ে যেত, ওই জন্য ওই কড়াইটা রেখেই দিয়েছি। তো দিদিভাই আবার বলবে তুমি তিনটে কড়াই নিয়ে কী করেছো, আসলে দিদিভাইকেই মাজতে হবে। অনেক সময় আমার তিনটে কড়াই ব্যবহার হয় রান্নার কাজে জানো, তখন আমি কি করি, আমি নিজে নিজেই মেজে নিই, তখন দিদিভাইকে দুটোই দিই। আবার এক সময় যখন খুব পুড়ে যায় তখন না মাজতে পারি না, তখন দিদিভাইকে দিই। আমি না বাসন টাসন মাজতে একদমই ভালো পারি না জানো তো, ওই জন্যেই বাসন মাজা থেকে আমি খুবই দূরে থাকি, মানে যতটা পরিমাণ আমাকে বাসন না মাজতে হয় সেইটাই চেষ্টা করি। আর রান্না বলো, তুমি যত রকমের রান্না বলো আমাকে বা অন্য কিছু কাজ করতে বলো, সেটা আমি খুব পারদর্শী, কিন্তু এই বাসন মাজতে আমার খুব বিরক্ত লাগে। মানে দেখো এইদিকে কচু দিয়ে মাছের ঝোলটা তো হয়ে গেল, এদিকে মাছগুলোও আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো চলো একটুখানি সামান্য জল দিয়ে ফুটে এলেই নামিয়ে নেবো। আর দেখো কচু দিয়ে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কি সুন্দর খেতে যা হয় না, আর যদি ঠিকভাবে রান্না করা হয় তবেই ভালো লাগবে। তাহলে বলবে দিদি কেমন বলেছিল কচু দিয়ে মাছের ঝোল বাজে লাগছে খেতে, ঠিকঠাকভাবে রান্না করতে পারলে না খুব ভালো লাগে খেতে। এইদিকে দেখো মাছের তেলের বড়াটাও ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়েছে, কচু দিয়ে মাছের ঝোল হয়েছে, অড়হর ডাল হয়েছে, আর হয়েছে কি যেন মাছের ডিমের বড়া। এইদিকে দেখো সব যখন রান্না বান্না হয়ে গেল আমি যাব ভিডিও করতে। তো যখন দেখো আমার সব রান্না হয়ে যাওয়ার পর আমি ভিডিও করতে যাব, তখন দেখছি ছেলে স্নান করেছে। স্নান করার পর মাথাটা মোছেনি, গায়ে হাতে সমস্ত জল। তো এইদিকে দেখছি আমি ভিডিও করতে যাওয়ার আগে ছেলে চান টান করেছে, ওকে তাই আমি মাথাটা আর কি ভালো করে মুছে দিচ্ছি ভিডিও করতে যাওয়ার আগে। তো যেহেতু আমি ভিডিও করতে যাওয়ার আগেই মাথাটা মুছছিলাম, তখন কিন্তু আমার হাতে আর কি ভিডিও করিনি, মাথাটা মুছছিলাম। তো ভাবলাম আমি তো রেডি হয়ে আছি, ছেলেও আছে, তো যাই হোক ছেলের সঙ্গে একটা ভিডিও করা যাক। তো তা কী হলো বলো তো, আমি মানে ফোনের ক্যামেরাটা অন করলাম আর এইদিকে ওর মাথাটা মুছতে থাকলাম। আর ছেলে যখন চান করবে গা হাত পা কিচ্ছু মোছে না, সেটাই আমি ওকে ভালো করে যতক্ষণ দেখি মুছে দেওয়ার চেষ্টা করি, আর না হলে মানে জল অবধি ও জামা কাপড় সব পরে নেবে। তো দেখো আমি এই শাড়িটার সাথে একটা গান মানে ডান্স করেছি, কী যেন গানটা, ছাত্রী না খোলবার সাথে একটা গান আছে না, এই শাড়িটা পরেই করেছিলাম। আর এইদিকে ছেলেকে আর কি গাটা মুছে দিচ্ছি আর মাথাটাও মুছে দিচ্ছি, না হলে ঠান্ডা লেগে যাবে। এই তো সামনে পরীক্ষা জানো, সাত তারিখ থেকে আট তারিখ থেকে। তো চলো আজকের মতো টাটা।